কেক কে না খেতে ভালোবাসে, আর ইয়াম্মি মজাদার কেক ফ্রস্টিংয়ের জন্য ক্রিম অত্যন্ত জরুরি। আমি আজকে করে দেখাচ্ছি ট্রপিক্যাল দিয়ে পারফেক্ট ক্রিম। ক্রিম তৈরির জন্য ট্রপিক্যাল হুইপ ক্রিমকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যাতে বরফ ভাবটা কমে যায়। বরফ থাকা অবস্থায় ক্রিম মেক করলে ক্রিম থেকে পানি ছেড়ে দিতে পারে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ট্রপিক্যাল ক্রিম, যেটা ঠান্ডা আছে কিন্তু বরফ থাকবে না। এখন একটা ইলেকট্রনিক বিটার দিয়ে লো স্পিডে বিট করব। বাটির চারপাশে ছিটে যাওয়া ক্রিমগুলো স্প্যাচুলার সাহায্যে এক জায়গায় নিয়ে এসে আস্তে আস্তে বিট করব। ক্রিম তৈরিতে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে, তবে ধৈর্য ধরে আস্তে আস্তে বিট করতে হবে। ক্রিম কখনো হাই স্পিডে বিট করা যায় না। হাই স্পিডে বিট করলে ক্রিম ফেটে যেতে পারে, যা দিয়ে কেক ফ্রস্টিং সুন্দর হবে না। ক্রিম পারফেক্ট হলেই বিভিন্ন ধরনের ফুল পাতা তৈরিতে খুব সহজ হয় এবং খুব সহজভাবেই কেক ডেকোরেশন করা যায় বিভিন্ন ডিজাইনে। কেকের ফিনিশিং ভালো না হলে কেক দেখতেও ভালো লাগে না, আর যা দেখতে ভালো লাগে না তা খেতেও ভালো লাগে না। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা কিভাবে তৈরি করছি। বারবার বিটার থামিয়ে ক্রিমটা তৈরি করতে হবে, তা না হলে বিটারে সমস্যা হবে। ইলেকট্রনিক বিটার কখনো একটানা চালানো যায় না, এতে বিটার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ক্রিমটা লো স্পিডে আস্তে আস্তে বিট করছি। ক্রিম অনেকটা ঘন হয়ে গেছে, কিন্তু এখনও 100% পারফেক্ট ক্রিম তৈরি হয়নি। আমি এখনও আস্তে আস্তে বিট করতে থাকব যতক্ষণ পর্যন্ত ক্রিম বিটারের মাথায় সুচালু সূচের মতো হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত বিট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা কিভাবে বিট করছি। আমি এখনও বিটারের স্পিড লোতেই রেখেছি। আমার বিটারের স্পিড 1 থেকে 5 পর্যন্ত আছে, আমি অনে দিয়ে রেখেছি। আমার ক্রিমটা ফ্রাই হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিটারের মাথায় ক্রিম কিন্তু সুচালু হয়ে নাই এবং বাটি উল্টালে ক্রিম পড়েও যাচ্ছে না। এখন আমার ক্রিমটা 100% রেডি হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন কেকের গায়ে কত সুন্দরভাবে ক্রিমটা লাগানো যাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।